জয় শ্রী রাধে গোবিন্দ। বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো আমি এখন শ্রী রাধিকার পুজো করছি। তো রাধা মায়ের পুজোতে আমার কি কি লাগছে আপনাদের দেখিয়ে দিই। আমি শ্রী রাধিকার অভিষেকের জন্য একটা ঘটিতে কিছুটা দুধ নিয়েছি, দুধে একটু মধু দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দই। এবার আমি দিয়ে দেব ঘি। এখন দিচ্ছি মিছরি, আর দিচ্ছি তুলসী পাতা ও গঙ্গা জল। আমার কাছে কৃষ্ণ এবং রাধিকার আলাদা কোনো মূর্তি নেই, এই মূর্তিটাই রয়েছে। কৃষ্ণ এবং রাধার যুগল মূর্তি রয়েছে। মূর্তি যাই হোক না কেন, মনের যে শ্রদ্ধা বা ভক্তি সেটাই আসল।
आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। आज चढ़ा है सावन पूरा, मेघों की शाखाएं। सारे हैं पर क्यों रूठी हो कान्हा याद ही आए। जमुना तट पर बंसी विराजे, जमुना तट पर बंसी विराजे, गोकुल मोहक लागे। कान्हा रे कान्हा रे तोरे बिन धन भागे। कान्हा रे तोरे बिन धन भागे। आया आया कृष्ण जैसे मुरली बाजी। आया आया कृष्ण कन्हैया, जैसे मुरली बाजी। मारे मन मा सुख बरसाए, लाज है आज सजी। ना मैं राधा ना मैं मीरा, ना मैं राधा ना।